অতঃপর আল্লাহ তাআলা বলবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর সেই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আল্লাহ যে এত বড় তোমার নিয়ামত দিল, আল্লাহ যে এতগুলো তোমার ধন সম্পদ দিল, আল্লাহ যে সুন্দর একটা যৌবন দিল, আল্লাহ যে সুন্দর একটা তোমার চেহারা দিল, ও যুবক, তোমার এই যৌবনকাল তুমি কোন পথে ব্যয় করেছ? আমি যে সম্পদ দিয়েছি এই সম্পদগুলো তুমি কোন পথে ব্যয় করেছ? আমার আল্লাহ বলবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর সেই নিয়ামত সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে।